সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন একটি ভিডিওতে। তোমাদের মাঝে আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটে। আর ওয়ান এক্স বেট মানেই গেম খেলা, আর গেম খেলা হচ্ছে প্রচুর আনন্দ উপভোগ করা। তো আজকেও আমি একটা গেম খেলবো যেখানে আমরা প্রচুর আনন্দ উপভোগ করব। তার আগে যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো গেম খেলার পাশাপাশি যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো চলো বন্ধুরা, গেম খেলার জন্য আমরা এখন চলে যাব ওয়ান এক্স গেমে। আর এখান থেকে আমরা আজকে একটা গেম খেলবো, যেই গেমটা খেলে আমরা আনন্দ উপভোগের পাশাপাশি এক্সট্রা টাকা ইনকাম করতে পারবো। তো আজকে আমরা খেলবো হচ্ছে Jackpot Wheel, যেখানে আমরা তিরিশ গুণ পর্যন্ত এক্সট্রা ইনকাম করতে পারবো। তো চলো গেমটা শুরু করি। তো শুরুতেই আমি হচ্ছে বাজি ধরবো। আমি এখানে পাঁচশো টাকা বাজি ধরলাম। দেখো আমার টেবিল কিন্তু শুরু হয়ে গেছে। দেখো দ্বিতীয় ধাপ উপরে উঠেছি গাইস, দ্বিতীয় ধাপে গিয়ে দশ গুণ পাঁচ হাজার টাকা, প্রথমেই দশ গুণ পেয়ে গেছি গাইস, শুরুতে দশ গুণ পেয়ে গেছি। দেখো পরবর্তীতে আবার টেবিলে আবার উপরে পাঁচ গুণ গাইজ, পরবর্তীতে আবার পাঁচ গুণ, দশ গুণ, তারপরে পাঁচ গুণ। গাইজ বেস্ট একটা গেম, তোমরা সবাই খেলো। যেমন আনন্দ উপভোগ করতে পারবা তেমন টাকাও ইনকাম করতে পারবা। দেখো এখন আবার পর পর হচ্ছে জিরো গুণ দিচ্ছে। তো আমি এখানে বিশটা টাকা অ্যাড করব। দেখো দ্বিতীয় ধাপে উঠছি, তৃতীয় দ্বিতীয় ধাপে গিয়ে হচ্ছে জিরো চলে আসছে। দেখো এখানে দুই গুণ চলে আসলো, প্রথম ধাপেই দুই গুণ চলে আসলো, আবার জিরো আসলো, আবার যাক, এখানে এক গুণ আসছে। দেখো প্রথম ধাপ উপরে উঠেছি, দ্বিতীয় ধাপে গিয়ে জিরো চলে আসছে, আবার এক গুণ, আবার মাত্র এক গুণই, এক গুণ, এই যে দেখো তিন গুণ চলে আসছে, পনেরোশো ষাট টাকা। এখানে আবার জিরো গুণ চলে আসলো। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপে উপরে উঠেছি, তৃতীয় ধাপে গিয়ে জিরো গাইস। তৃতীয় ধাপে গিয়ে আমাকে ছ্যাঁকা দিয়ে দিছে। এখানে দুই গুণ পেয়ে গেলাম, আবার দুই গুণ, দুই গুণ মানে এক হাজার চল্লিশ টাকা। দেখো দ্বিতীয় ধাপে গিয়ে জিরো। তো গাইস যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। দেখো জিরো উঠুক, কিন্তু তারপরে কিন্তু আবার কিন্তু দুই গুণ আসে, তিন গুণ আসে, পাঁচ গুণ আসছে, দশ গুণ আসছে। দেখো দ্বিতীয় ধাপে উপরে উঠেছি, তৃতীয় ধাপে গিয়ে জিরো চলে আসছে। তৃতীয় ধাপে যদি একটা বার যদি দশ বিশ গুণে যদি গিয়ে যদি ঠেকতো, আর যদি সর্বশেষ ধাপে যদি চলে যেতে পারতাম তাহলেও মিনিমাম দশ গুণ। দেখা যাক দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে গিয়ে জিরো। কপালটাই খারাপ। এই যে দেখো দ্বিতীয় ধাপ উঠে গেছি, পনেরো গুণ গাইস, সাত হাজার আটশো টাকা পেয়ে গেছি, পনেরো গুণ গাইস। খেলতে এসে অল্প সময়ের মধ্যেই দশ গুণের দেখা পেলাম, পাঁচ গুণের দেখা, পনেরো গুণের দেখা, দুই গুণ তিন গুণ তো এটা আছে। দেখো দুই গুণের আবার দেখা পেয়ে গেলাম। তো বেস্ট একটা গেম আমি বলতেই হবে ওয়ান এক্স বেটের। দেখো আবার পাঁচ গুণ পেয়ে গেলাম, এইখানে আবার পাঁচ গুণ, ছাব্বিশশো টাকা চলে আসলো। তো গাইস সবাই গেমটা খেলো, সবাই গেমটা খেলো, প্রচুর আনন্দ উপভোগ করো, সাথে এক্সট্রা টাকা ইনকাম করো। আর অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে অবশ্যই ওয়ান এক্স বেটের সাথেই থাকো, আমার প্রোমো কোডটা ব্যবহার করো। ধন্যবাদ।